আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। আমি আছি অধ্যাপক ও কনসালটেন্ট হিসেবে অ্যাপোলো ক্লিনিক ও জেএমআই স্পেশাল হসপিটালে আপনাদের পাশে আছি নাক কান গলা সেবা নিয়ে। আজকে নতুন বছরে বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের শুভেচ্ছা জানিয়ে শুরু করব। নতুন বছর শুরু হোক আপনাদের জন্য সুখ সমৃদ্ধি ও সফলতা দিয়ে। বিশেষ করে নববর্ষের দিনে এবং গরমকালে প্রচণ্ড গরমে হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটে থাকে। হিট স্ট্রোক থেকে বেঁচে থাকতে হলে বেলা এগারোটা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত যে তীব্র রোদটা থাকে সেই রোদটাকে অ্যাভয়েড করতে হবে। বাইরে গেলে একটু ছায়াযুক্ত স্থানে আপনারা অবস্থান করতে পারেন, অথবা আপনারা কিন্তু এই গরমে ছাতা ব্যবহার করতে পারেন। দুই নম্বরে আমরা বলবো যে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ এই আর্দ্রতা এবং ডিহাইড্রেশনের কারণে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে পানি এবং ইলেকট্রোলাইট বের হয়ে যায়। তবে ঠান্ডা পানিটা অ্যাভয়েড করবেন। ঠান্ডা পানি খেলে আবার গলা ইনফেকশন হতে পারে, গলা ব্যথা হতে পারে। এই নিয়মগুলো মেনে চললে কিন্তু আপনারা যে হিট স্ট্রোকের মতো ঘটনা থেকে বেঁচে থাকতে পারবেন। আবারও নববর্ষের শুভেচ্ছা।